আমাদের যুগল পরিক্রমা চলতেছে এখন কাদা মাটির দিকে, প্রচুর কাদা রাস্তাতে আমরা পরিক্রমা করে যাচ্ছি। ভেন্ডি গাছের মধ্যে দিয়ে, ভেন্ডি গাছের মধ্যে দিয়ে রাস্তা পরিক্রমা করে যাচ্ছি। যুগল পরিক্রমা রাস্তার মধ্যে অনেক জল, মাটি, কাদা, কাটা গাছও আছে, তার মধ্যে আবার তার জালের বেড়া, কত কিছু ডিঙ্গিয়ে পার আমাদেরকে যেতে হচ্ছে। দেখেন আমরা শরণার্থীরা যেরকম পার হয় এরকম ভাবছি, সব মাথার মধ্যে পুটলা নিয়ে নিয়ে শরণার্থীগণের মতন আমরা পালাচ্ছি। আর রাধারানী জয় রাধে। দেখতে পাচ্ছেন, মানুষ মনে করবে যে শরণার্থীগুলো বর্ডার পার হচ্ছে, কিন্তু না, আমরা যুগল পরিক্রমা দিচ্ছি। মেইন রাস্তার মধ্যে জল কাদা আছে তো, এদিকে মাটির রাস্তা, এই জন্য একটু ঘুরে যেতে হচ্ছে আমাদের। আমাদের ভক্তগণ সবাই পিছনে আসতেছেন, সবাই খুব কাদা রাস্তার মধ্যে, হাঁটু পর্যন্ত কাদা, তার মধ্যে কাটা, তার মধ্যে আনন্দ। হ্যাঁ, মনের আনন্দে সবাই ছুটছেন যুগল পরিক্রমার উদ্দেশ্যে। জয় রাধে, জয় রাধে। ভক্তগণ কিভাবে ছুটছেন। আমাদের এই পর্যন্ত প্রায় চার সাড়ে চার ঘন্টা হয়ে গেছে না, পাঁচ ঘন্টা হয়ে গেছে পরিক্রমা। আমরা প্রায় কুড়ি কিলোমিটার রাস্তা অতিক্রম করে নিয়েছি, আর আমাদের ত্রিশ কিলোমিটারের মতো বাকি আছে। আমাদের যুগল পরিক্রমা চলতেছে। এই দেখেন মাঠের মধ্যে দিয়ে, ক্ষেতের মধ্যে দিয়ে হাজার হাজার ভক্তগণ, শ্রদ্ধালুগণ যাচ্ছেন পরিক্রমা দিয়ে। আমরাও যাচ্ছি, আমাদের ভক্তগণও যাচ্ছেন, সবাই পরিক্রমা করতেছেন। জয় রাধে, শ্রী রাধে, রাধে রাধে, বল হরি বল, হরি বল। আমরা ক্ষেতের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, খুব দলদলে পা ডেবে যাচ্ছে। হাজার হাজার ভক্তগণ এইভাবে যাচ্ছেন ক্ষেতের মধ্যে দিয়ে। দেখতে পাচ্ছেন পরিক্রমার রাস্তায় খুব পরিমাণে জল অবস্থান করিতেছে। কাটা ঢুকে গেছে। হ্যাঁ, তাহলে এখন তাহলে হরিবল হরিবল। দেখতে পাচ্ছেন ভক্তগণ কিভাবে তারা আসতেছেন। রাধে রাধে। ও হো, আমাদের পরিক্রমা একুশ কিলোমিটার হয়ে গেছে। আমরা এখন লক্ষ্মীনগরে এসে উপস্থিত হয়ে গেছি। প্রাচীন মন্দির শ্রী হনুমান মন্দির লক্ষ্মীনগরে এসে উপস্থিত হয়ে গেছি। আমাদের পরিক্রমা একুশ কিলোমিটার হয়ে গেছে। এক গিরিরাজ পরিক্রমার সমান রাস্তা আমাদের পরিক্রমা হয়ে গেছে। বাকি পরিক্রমা আমরা ধীরে ধীরে অগ্রসর হচ্ছি। রাধে রাধে। আমরা লক্ষ্মীনগর পার হয়ে যাচ্ছি। আমাদের পরিক্রমা একুশ কিলোমিটার পূর্ণ হয়ে গেছে, মানে এক গিরিরাজের পরিক্রমা রাস্তা আমাদের হয়ে গেছে। বাকি রাস্তা আমরা ধীরে ধীরে অগ্রসর হচ্ছি। জয় রাধে শ্রী রাধে। সামনে বিরলা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। এই দেখেন, আমরা এখন বিরলা মন্দিরের কাছাকাছি এসে গেছি। লক্ষ্মীনগর পার হয়ে যাচ্ছি, অর্থাৎ আমাদের একুশ কিলোমিটার যুগল পরিক্রমা হয়ে গেছে। এই বিরলা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, আপনাদেরকে দর্শন করাচ্ছি। আমাদের ভক্তগণ পরিক্রমা করছেন, আমরা এসে যাচ্ছি। দেখেন আর বেশি বাকি নয়, আমাদের পরিক্রমা অর্ধেক হয়ে গেছে। এখন গোলাপ ফুলের বাগিচার মধ্যে দিয়ে যাচ্ছে। সুন্দর পেঁপে গাছ, দেখেন পেঁপে গাছে পেঁপে ধরেছে, ফুল গাছে ফুল ধরেছে। দেখেন গোলাপ ফুলের বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, শুধু গোলাপ আর গোলাপ দেখতে পাচ্ছেন। কত সুন্দর ফুল বাগান। দেখ ধুতরা গাছটা দেখ কত বড় হয়েছে, এত বড় ধুতরা গাছ দেখেছো? সাদা ধুতরা। এই দেখ কি সুন্দর গোলাপ ফুলের বাগান, কি সুন্দর গোলাপ ফুল ধরেছে। হ্যাঁ, গোলাপ ফুলের বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের পরিক্রমা বাইশ কিলোমিটার হয়ে গিয়েছে।
डंडी मांग रहा हूँ थोड़ी सी।
বাইশ কিলোমিটার আমাদের পরিক্রমা হয়ে গেছে। আমাদের ভক্তগণ পরিক্রমা করে চলছেন। আমরা গোলাপ ফুলের মধ্যে দিয়ে পরিক্রমা করে ধীরে ধীরে আসতেছি।
আমরা এখন প্রাচীন ঠাকুর শ্রী গণেশজি মহারাজ সিদ্ধ বিনায়ক মন্দির গণেশ টিলা মথুরায় এসে উপস্থিত হয়ে গেছি। আমাদের পরিক্রমা বাইশ কিলোমিটার হয়ে গিয়েছে। এই সিঁড়ি বেয়ে আমরা গণেশ টিলার উপরে উঠতেছি। আমাদের ভক্তগণ গণেশ টিলা পরিক্রমা করবেন। এই যে দেখতে পাচ্ছেন গণেশ টিলা, এই দেখেন ভক্তগণ উপস্থিত হয়ে গেছেন। আমাদের পরিক্রমা বাইশ কিলোমিটার হয়ে গিয়েছে। আমরা গণেশ টিলাতে এসে উপস্থিত হয়েছি। বিনায়ক মন্দির গণেশ টিলা। সোজা সোজা হাত পা ধুয়ে নাও, হাত পা ধুয়ে নাও। গণেশ টিলা বিনায়ক মন্দিরে এসে উপস্থিত হয়েছি। এখানে ভালো করে হাত পা ধো, হাত পা ধো সুন্দর করে। আমি একটু ভিতর থেকে গণেশজি ফটো তুলে নিয়ে আসি। জয় গণেশ সিদ্ধিদাতা। ও নমঃ শিবায়। গণেশ টিলাতে এসে উপস্থিত হয়েছি। গণেশজি মন্দির আপনাদেরকে দর্শন করাচ্ছি। ভক্তবৃন্দগণের প্রচণ্ড ভিড়। গণেশ গণেশ গণেশজি বিনায়ক বিনায়ক গণেশ মন্দির গণেশ টিলা সবাই উপস্থিত হয়ে গেছেন। বাইশ কিলোমিটার পরিক্রমা আমাদের হয়ে গিয়েছে। আমাদের ভক্তগণ এখন মনের আনন্দে পরিক্রমা করতেছেন। আর কাদা নেই, কাদা উদা সব শেষ হয়ে গেছে। ভালো করে এবার পরিক্রমা করবেন, মনের আনন্দে পরিক্রমা করবেন। রাধে রাধে। এখন গণেশ টিলা এসে মথুরায় উপস্থিত হয়ে গেছি। আমরা মথুরার গণেশ টিলা দর্শন করতেছি। আমাদের পরিক্রমা বাইশ কিলোমিটার হয়ে গিয়েছে। আমরা মথুরার গণেশ টিলা এসে উপস্থিত হয়ে গেছি বিনায়ক মন্দিরে। আমাদের পরিক্রমা অর্ধেক হয়ে গেছে, যুগল পরিক্রমার অর্ধেক পরিক্রমা আমাদের হয়ে গেছে। এখন আমরা রওনা হব কংস টিলার দিকে। গণেশ টিলার থেকে আমরা এখন কংস টিলার দিকে রওনা হচ্ছি। চলো, জয় জয় শ্রী রাধে শ্যাম। আমরা এখন মোক্ষধামের দিকে উপস্থিত হচ্ছি। আমাদের পরিক্রমা প্রায় তেইশ কিলোমিটার। এটা হলো মথুরা পরিক্রমা। মথুরার পঞ্চকোশী পরিক্রমা অনেকে করে এবং বৃন্দাবন পঞ্চকোশী পরিক্রমা করে। এটা মথুরা পঞ্চকোশী পরিক্রমা রাস্তা। হ্যাঁ, আর আমরা টোটালটা করতে সম্পূর্ণ করতেছি। হ্যাঁ, মোক্ষধাম। আমাদের পরিক্রমা তেইশ কিলোমিটার হয়ে গেল। আমরা এখন মথুরার মোক্ষধামে এসে উপস্থিত হয়ে গিয়েছি, অর্থাৎ আমাদের পরিক্রমা তেইশ কিলোমিটার হয়ে গিয়েছে। তেইশ কিলোমিটার পরিক্রমা আমাদের পূর্ণ হয়ে গিয়েছে। আমরা মথুরার মোক্ষধামে এসে উপস্থিত হয়ে গিয়েছি। এই যে মোক্ষধামের শোভা দর্শন করো। ওই দেখো মা, মানুষ পুরানো হয় শ্মশান তো, ওই যে ওখানটা পুড়তেছে মানুষ একজন। হ্যাঁ হ্যাঁ শ্মশান তো। হ্যাঁ গিয়ে কি করবা? দেখবা? দেখে কি করবা? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা শ্মশান। চলো চলো আসো।
আপন জনকে দাহ করা হয়।
হ্যাঁ এখানে মোক্ষধাম। চলো যম মহারাজ, যমুনা, চলো। মথুরার মোক্ষধাম। দেখ রাস্তা দেখ কিরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, পুরা লেখা। ওই যে শুদ্ধ জল, খাওয়ার জল। দেখ বিশাল মন্দির মোক্ষধাম। ও তো এনে দিয়ে চলে গেল সবাই, বাস অটোমেটিক কাজ হয়ে যাচ্ছে। হয়তো মোটা মোটা লাকড়ি দিয়ে দিয়েছে, বাস। হ্যাঁ।